নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আকাশটা দেখছো বেশ ঝলমলে, সকালে এত সুন্দর রোদ উঠেছে, জানি না সারাদিন কি হবে। আর এদিকে আমার মায়ের কাণ্ড দেখো, ভাত বসিয়ে দিয়ে জামা কাপড় কেচেও ফেলেছে। বেশ ভালোই হলো, দুজনে মিলেমিশে কাজ করি। মা কিছু কাজ করে রাখে, আমি কিছু কাজ করে ফেলি। আমার কাজ হচ্ছে রান্না। সকালে ঘুম থেকে উঠেই কিছু বাসি কাজ সেরে নিজের চলে আসি রান্নাঘরে। আজকে করব উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো সে সবজিটাই কাটছিলাম, মাছ এখনও আনিনিও, ও গেছে বাজারে মাছ আনতে। দেখা যাক কী মাছ আনে। যাই আনুক, একটু হালকা করে ঝোল করব বলেই দিয়েছিলাম, একটু উচ্ছে আলু তরকারি করব, সেই অনুযায়ী মাছ এনো। তারপরে চলে এসেছি বিছানাটা গোছাতে। ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে গেছে, বলেছে ব্রাশ করে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নাও, স্কুল যেতে হবে। একটু বই পড়তে পারলে বই পড়েও নাও। তাই চাদরটা ধোবো বলে চাদরটা তুলে ফেলেছি। আর এদিকে দেখো ও চলে এসেছে, মাছ নিয়ে এসেছে, ছোটো ছোটো কিছু বাটা মাছ এনেছে আর তেলাপিয়া মাছ এনেছে। এই দিয়ে আজকে মাছের ঝোলটা করবো সকালবেলা। সকালে কিছুটা খাওয়া হয়ে যাবে আর দুপুরও হয়ে যাবে। আর দেখা যাক কী করা যায়। আজকে একটু কাজে বেরাবো, খুব ব্যস্ত আছি বলতে পারো, প্রত্যেকটা দিন একটু ব্যস্ততার মধ্যেই কাটে। কারণ দেখো, শুধু তো ভিডিও করি না বা শুধু সংসারে কাজও করি না, সবাই জানো আমার ছোট্ট একটা ব্যবসা আছে, কেকের ব্যবসা। সেই কেকের জন্য আমাকে ছোটাছুটি করতে হয়, কখনো কিছু মাল আনতে হয়, কখনো বা কেক দিতে যেতে হয়, সেই সঙ্গে ছেলের স্কুল থাকে, পড়াশোনা থাকে। তো চেষ্টা করি সব কিছু গুছিয়ে কাজ করার। আর এদিকে দেখো ছেলের টিফিন রেডি। আজকেও ছেলে বার্গার নিয়ে যাচ্ছে। কী বার্গার নিয়ে যাচ্ছে? আজকে নিয়ে যাচ্ছে এগ মাশরুম বার্গার। কারণ যে বার্গারগুলো এনেছিলাম যদি না খাওয়া হয় নষ্ট হয়ে যাবে, এবং সময় থাকতে থাকতে খেয়ে ফেলাই ভালো। তা আজকেও কিছুটা দিয়ে দিচ্ছি, অল্প করেই দেওয়া হয়েছে, ও নিয়ে গেছে। আর এই দেখো, এই ক্লিপটা হচ্ছে গতকালের রাতের। গতকাল রাতে ডিনারে কী করেছিলাম জানো? করেছিলাম গোলা রুটি, সেটা আর তোলা হয়নি, তো অল্প একটু ভিডিও করে রেখেছিলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো গোলা রুটি করেছি। তোমরা কে কে পছন্দ করো, কে কে খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমরা কিন্তু এটাকে গোলা রুটিই বলে থাকি, তোমরা কে কী বলো আমাকে জানিও। বেশ ঝাল ঝাল করে করেছিলাম, এটাই রাতের ডিনারে ছিল আমাদের।
এ দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। গরম গরম ভাত, এদিকে গরম গরম মাছের ঝোল। মানে সত্যি কথা বলতে উচ্ছে আলু দিয়ে তোমরা খাও কিনা জানি না, কিন্তু পারলে একটু খেয়ে দেখো। উচ্ছে আলু দিয়ে রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে, আর শরীরের পক্ষেও ভালো। তারপরে চললাম ছেলেকে স্কুল দিতে। স্কুলে দিয়ে আবার আর একটা কাজে দৌড়াতে হবে। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি স্টেশনে, বসে আছি আমি, ও গেছে টিকিট কাটতে। তো বসে থাকবো, একটু ভিডিও করি, নাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে কোথায় যাচ্ছি। এই দেখো চলে এসেছি। আজকে এসেছি নতুন একটা দোকানে, সোদপুরেই এসেছি। এই দোকানটার নতুন সন্ধান পেয়েছি। এখানে দেখো কেকের প্রচুর সামগ্রী আছে, দোকানের নামটা দেখতে পাচ্ছ, ফোন নাম্বার আছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যেতে পারো। খুবই ভালো দোকান, দাদা দিদির ব্যবহারটাও খুব ভালো ছিল, কথাবার্তাও খুব ভালো ছিল। আর দোকানে সত্যি কথা বলতে প্রয়োজনীয় সব কিছুই ছিল। আর এই ভিডিওটা কিন্তু আমি করিনি, আমি প্রথম দিন গেছি আজকে। প্রথম দিন গিয়েই আমি না ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরে স্টেশনে এসে মনে পড়ছে, এ মা গেলাম দোকানে কিন্তু ভিডিও তো করলাম না। তখন দিদিকে ফোন করে বললাম, দিদি একটা রিকোয়েস্ট করব, যদি তোমার দোকানে একটা ভিডিও আমাকে পাঠাও তাহলে আমি আমার ব্লগে দিতে পারি। সত্যি কথা বলতে প্রথম দিনের রিকোয়েস্ট সে রেখেছে, সে এই ভিডিওটা করেছিল, এইভাবেই করেছিল, তো আমি এইভাবেই দিয়ে দিলাম। দোকান থেকে মাল নেওয়া হয়ে গেল, দেখতেই পেলে প্রচুর জিনিসপত্র রয়েছে দোকানে, সব কিছু পাওয়া যায়। তারপরে চলে এসেছি স্টেশন, মানে সোদপুর স্টেশন, বাড়ির দিকে ফিরছি। তা কিছুই আনিনি আমরা, গেছিলাম একটা কিছু স্টিকার আনতে, সেটা পেয়েছি, সেটা এনেছি। আর গিয়েছি যখন তাহলে দুটো ক্রিম নিয়ে যাই, দুটো ক্রিম এনেছি। তা আগের দিন তো তোমরা দেখলেই নিউ মার্কেট থেকে বেশ কিছু মাল কেনা হয়েছে, এই জন্য আর কিনিনি। তারপরে স্টেশনে এসে না প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, জল সঙ্গে ছিল কিন্তু গরম, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তারপরে সোজা বাড়ি, বাড়ি এসে স্নান সেরে ওই সকালে চাদর তুলে ফেলেছিলাম, আর পাতা হয়নি। আর মায়ের শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর আছে, মাকেও বারণ কিছু বলিনি করতে, যে আমি এসেই করব। তাই এসে আগে স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি বিছানা চাদরটা পাততে। এটা না করলে না মনের বেশ শান্তিটা হয় না। বেশ পরিষ্কার ঘরটা তো মোছা হয়ে গেছে, আমি চাদরও পেতে নিচে দেখেছো বেশ সাদা চাদর। আর এই ঘরটা দেখছি বোন করে রেখেছে, এই ঘরটাও গোছানো হয়নি, কারণ সকালে গোছাতে পারিনি। এই ঘরটা একটু পরিপাটি করে রাখলাম, কারণ ও তো যেমন পারে তেমন করে, কারণ তোমরা সবাই জানো ও নর্মাল নয়, ও স্পেশাল চাইল্ড, তা ওর দ্বারা যেটুকু সম্ভব সেটুকুই করে। তো ও করেছে বাদ কিছুটা, বাদ বাকিটা আমি করে ফেললাম। তারপরে একটু নিজে একটু ফ্রেশ হয়ে একটু ক্রিম ট্রিম বেশ নিজেকে একটু পরিপাটি করে বাদবাকি কাজগুলো করতে হবে। বাদবাকি কাজ কী আছে, আগের দিন বেশ কয়েকদিন আগেই দেখতে পেলে যে ওর আর জামাগুলো আয়রন করে রেখেছিলাম, মানে যেগুলো পরে ও ডিউটি যায়, কিছু সুতির জামাই পরে যায়, কারণ প্রচণ্ড গরম তো কটনের জামাগুলোই পরে যায়। তো সেগুলো আয়রন সবকটা জামা মোটামুটি শেষ হয়ে গেছে, আবার ধুয়ে উঠে আবার আয়রন করতে হচ্ছে। তো সেগুলো একটু করে রাখছি, কারণ এরপরে খাওয়া দাওয়ার পরে না করতে ইচ্ছা করবে না জানো, এই জন্য না মানে খাওয়ার আগেই করে ফেলছি। তো এক এক করে দেখো সবকটা জামাই আয়রন করে ফেলে, সবকটা না তিনটে মতন করেছিলাম, বাদ বাকিগুলো পরে করে দেবো, কারণ আজকে হাতে তো সময় সেমন একটা নেই, বেশ বেলাও হয়েছে। আর সকালে শুধু একটা তরকারি করে গেছিলাম, এখন তো আর একটা কিছু না করলে খাওয়া হবে না, কারণ তরকারি তো বেশি নেই, অল্প আছে, ওই এক তরকারি দিয়ে তো খাওয়া হবে না। তা কী করব, মানে সোদপুর থেকে ফেরার পথে নিয়ে এসেছিলাম দুটো বেগুন, যে গরম গরম বেগুন ভাজা, লঙ্কা ভাজা, আর কিছুটা তরকারি আছে, আর ভাত তো গরমই আছে, বেশ খাওয়া হয়ে যাবে ভালো। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে এরকম বেগুন ভাজা খেলাম, বলতে পারো অনেক দিনই পরে। এখন এই বেগুনের প্রচণ্ড দাম, বেগুন তখন আসেই না বাড়ির কাছাকাছি, তবু আজকে প্রয়োজন ছিল সেই জন্য আনা। কিন্তু আজকে বেগুনগুলো খুব সুন্দর ছিল, একদম কচি ছিল। এই দেখো একদম ফুটন্ত তেলে গরম গরম করে বেগুন ভেজে নিয়েছি, আর সঙ্গে লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ছিল। তো এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আমাদের। আর সত্যি বলতে খুব ভালো খেয়েও ছিলাম জানো, তরকারি যেটুকু ছিল আমাদের ভালোভাবে হয়েও গেছে, মানে দেখতে গেলে রাতের জন্য একটুখানি রয়ে গেছিলো, সেটা রাতেও খেয়েছি তরকারি বলতে পারো, কারণ বেগুন ভাজা পেয়ে কেউ তরকারির দিকে যায়নি। এই দেখো খেতে বসে পড়েছি, তরকারি আর বেগুন ভাজা। ওই যে লঙ্কা দেখেছো, লঙ্কাগুলো ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ও চললো ছেলেকে আনতে, আমি বাইরে পর্যন্ত আসলাম। আজকে একটু দুজনে মিলে একটু ফাজলামো করছিলাম, তাও চলে গেল। আমি গেট আটকে একটু চারিদিকটা দেখো তোমরা, এখনও আকাশের রোদ, কী জানি কী হয়েছে, এই রোদ এই বৃষ্টি, মানে ওয়েদারের সঙ্গে কিছু মানে বুঝে ওঠা যাচ্ছে না যে কখন যে কী হবে। প্রচণ্ড রোদে ঘেমে যাচ্ছি, আবার যখন বৃষ্টি পড়ে যখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই তো চলছে। এ দেখো চলে এসেছে ওকে নিয়ে। তো ছেলে দেখছি প্রচণ্ড রেগে আছে, ক্যামেরার সামনে আসবে না, কেন রেগে গেছে, কিছু হয়তো চাইছে বাবার কাছে যেটাও দেয়নি। এই দেখো গেট আটকে চলে এসেছে রাগ করে, রাগ করে বসে আছে। আমি বারবার জিজ্ঞাসা করছি কী হয়েছে বল আমায়, কী হয়েছে বল, বলবে না। তা যাই হোক অনেক কথাবার্তার পরে রাগটা ভাঙিয়ে খেতে দিয়ে দিলাম। আর এই আর একজন বেগুন ভাজা পেয়েছে, আর কিচ্ছু লাগবে না, দুটো লঙ্কা দিয়ে বেগুন ভাজাতে ভাত মাখিয়ে দিয়েছি, ঝাল ঝাল করে দিতে হবে। খাওয়া দাওয়ার শেষে দুজনে মিলে একটু রেস্ট নিতে গিয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সোজা সন্ধ্যাবেলা ঘরটার ঝাড় দিয়ে ছেলেকে নিয়ে পড়তে বসে পড়েছি। আর এই দেখো আমার ছেলে এটা ড্রয়িং করেছে, এটা ওদের স্কুলের প্রজেক্ট ছিল, রথের জন্য দিয়েছিল করতে। কেমন করেছে তোমরা জানিও, এর থেকেও সুন্দর করে, কিন্তু বদমাইশ তো এরকমই করেছে স্কুলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। বাই।